বলতে পারছেন স্যার, পুরো ঘটি গরম। কোন জঙ্গলে কাকার সঙ্গে যাব, পুরো অস্ত্র দেখে নিয়েছেন তো, এইরকম ভাবে কাকা আবার দেখিয়ে দিল, এইরকম ভাবে চ্যাকাস করে চ্যাকাস করে চ্যাকাস করে ঘুরিয়ে দেবো। যদি বাঘ ভাল্লুক আর হাতি আসে আমি আক্রমণ করব। ওকে, আরো জালবা দেখবেন, জালবা শেষ হয়নি। এই রেডি হলাম আর এরম ভাই নিয়ে চলো, let's go, ready.
জয়গুরু বন্ধুরা, কেমন আছেন? আপনাদের জন্য সাত নম্বর বক্স অফ টাইগার ফরেস্টের অ্যামাজনের যে ভিডিওটা পুরোটাই আপনাদের দেখাবো, খুবই আনন্দ লাগবে। চলো বন্ধুরা, দেখতে থাকুন। জয়গুরু।
के मौसम में तन्हाई के आलम में मैं घर से निकल आया, बोतल भी जलाया। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो। ए भाई, अरे बरसात में पी लेने दो। এসে গেছি বন্ধুরা, এসে গেছি, এসে গেছি, অভিযানে এসে গেছি, এবার দেখাবো।
এই তো হাতি।
কোনো টেনশন নেই।
তো বন্ধুরা, দুদিন ধরে বনে ফোনে পাহাড়ে চারিদিকে ঘুরে বেড়ালাম। এইবার যাব জলপথে অভিযানে। জলপথের ব্যাপারটা কিভাবে হয় সেটা দেখাবো। পুরো দেখতে পাচ্ছেন তো? এবার আমাদের বোট রেডি হবে, আমরা বেরোবো, তারপর দেখাবো।
যদি একটা টিকিট যদি দরকারটা কি লোক আর ইয়ে দিবেন না? সিরিয়াল মিলিয়ে মিলিয়ে ইয়ে করো তো। তোমরা যদি একটা টিকিট গন্ডগোল হয় ভুল কাজ করলো কেলা।
কাকাদের প্রোটেকশন দেখে নিয়েছেন, এই কাকারা এরকম প্রোটেকশন নিয়ে মার্কেটে চলে।
কোনো যদি কোনো টিকিট মিলিয়ে একটা টিকিটের নাম্বার
আমাদের টিম এসে গেছে, আমাদের টিম ব্যাটালিয়ন টিম এসে পড়েছে। তো আমরা এখন অভিযানের জন্য প্রস্তুতি হয়ে গেছি অলরেডি। আমাদের এই এতেই যেতে হবে, আমাদের আমাদের টিম উঠে গেছে।
এখন আমরা উঠবো, কি মস্তি লাগছে নৌকাতে, অভিযানে বেরোবো, এত সুন্দর ইন্টারেস্টিং। হ্যাঁ, এই যে আমাদের কাতলা মাছ এসে গেছে, কাতলা মাছ এখন যাওয়ার জন্য ভয় পাচ্ছে কে। বন্ধুরা খুব আনন্দ হবে, খুব এনজয়, আজকে এন্টারটেনমেন্ট দেখাবোই। এর মধ্যে কিন্তু নেমে খুবই এন্টারটেনমেন্ট লাগছে। গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের অলরেডি। গাড়ি মানে এটা জলের গাড়ি, আমরা চালাই রাস্তার গাড়ি। ওকে, আরো জালবা দেখাবো, জালবা শেষ হয়নি। এত দুর্ধর্ষ এন্টারটেনমেন্ট জায়গাটা বেরিয়েছি, আপনাদের পুরোটাই দেখাবো।
তো বন্ধুরা, এখন আমাদের অলরেডি ছেড়ে দিয়েছে, নৌকা যাচ্ছে কত সুন্দরভাবে। কাকা দেখুন গাড়ি চালাচ্ছে, সুন্দর করে নৌকাটা চালাচ্ছে, আস্তে আস্তে করে যাচ্ছে।
ওয়াইল্ড লাইফ লাগবে, ওয়াইল্ড লাইফ।
হ্যাঁ,
টেলি টেলি।
ঢুকাইছি আমি তোকে তখন বললাম ঢুকাসি নাই, আমি কখন থেকে ব্যাগ নিয়ে বসেছি, ঢুকাসি নাই।
আর একা একা যখন লোকালয়ে চলে আসে কোথায় কোথায় যায় তখন?
তখন রাগ বেশি। বস্তিতে ঢুকিয়ে
বস্তিতে ভাটিখানা একদম।
ভাটিখানা, আমাদের এই যে ইসে কাকু, আমাদের এই যে তোমার আদিবাসী লোকগুলো আছে না, ওরা হারিয়ে বানায় না,
ও হাড়িয়া খায় তো হাতি খুব
ঠিক আছে,
হারিয়ে যদি যে ঘরে বানাবে ওই ঘর ভাঙবেই।
খুব ভালোবাসে।
ভেঙে খেয়ে নিয়ে আবার শুধু তাই না, দাঁড়িয়ে থাকবে সারাদিন দাঁড়িয়ে রইলো, কেউ যেতে পারবে না। এই হাসি পাড়া এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানেও না এরকমই হয়, আদিবাসী পাড়া এটা। কি করেছে ভাটিখানায় জানে কোথায় ভাটিখানা, এসে না রাত্রিবেলা খেয়েছে।
গন্ধ সুগা পেয়ে যাবে, খেয়ে নেশা হয়ে গেছে।
অনেক সময় বাধা মানে না, তখন
কেন কেন? আচ্ছা আচ্ছা, ऐसे क्या जा रहा है?
পাইথন বড় বড়, তোমাদের মতন তিনজন চারজন ঢুকে গেল।
আনছি দিন এখন এই সিজনটা যে আসছে না, হঠাৎ
ওরে বাবা, এই তো কত বড় রে!
কোথায় হাতি?
হ্যাঁ উঠে গেছে, কি কত বড়! বন্ধুরা খুব টেনশন করছি, খুব টেনশন, ভয় পেয়ে গেছি। কি ভয় পেয়ে গেছি, কি বড় হাতি, বাপরে বাপ!
আমরা যদি বুঝতে না পারি তাহলে মানুষকে মাইরে ফেলবো।
হুম, বুঝতে পারছেন বন্ধুরা কত সিচুয়েশন নিয়ে চলছে এরা, বিশাল সিচুয়েশন।
আস্তে আস্তে আস্তে।
সাউন্ড করবেন না, হাতি আছে কিন্তু সামনে।
কেউ ফাউল করবে না, হাতি আছে।
বললো করছিল এটাই লাস্ট কিন্তু
হুম হুম ঘুরি না
না করে এরিয়া যাবা,
না না ঘুরি না ঘুরি না।
পার হেড লাগবে কুড়ি টাকা করে।
আস্তে আস্তে।
দেখছেন দেখছেন সবাই কোথায় রে দেবো
দেখুন বন্ধুরা, হাতিটা দেখে আমিও ভয়েতে কেঁপে গেছি, বিশাল কেঁপে পড়েছি। তাই জন্যে ক্যামেরাটা অনেক দূর দিয়ে অনেক দূর দিয়ে দেখাচ্ছে। হাতিটা মিনিমাম এত বড় হবে তাও আপনাদের বলে বোঝাতে পারবো না। জল মুড়িয়ে চান করছে, জল মুড়িয়ে, মানে আমরা কোনো ব্যাপারই না। দেখতে পাচ্ছেন হাতিটা দেখুন পুরো একদম সুন্দরভাবে ডুবছে চান করছে, ডুবছে চান করছে। ক্যামেরাটা বেশি নড়িয়ে ফেলেছি যেহেতু অনেক দূর দিয়ে আমাদের লুকিয়ে দেখাচ্ছে, তাই জন্যেই আপনাদের এই সুন্দর ভিডিওটা তুলে ধরেছি। হ্যাঁ, বিশাল ভয়ঙ্কর টেম্পার জায়গা, মানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে অ্যামাজন জঙ্গল কি কাকে বলে। ঠিক আছে, একদম আলাদা জগৎ। মাইন্ডটাই আপনার মাথাটা কিছুক্ষণের জন্য অন্যরকম ফিলিংস হবে। হেভি আনন্দ, খুব আনন্দ এনজয় করলাম। দেখতে থাকুন বন্ধুরা, নতুন জালবা।
আচ্ছা পরে পয়সা লাগবে।
হাতি দেখে যান কয়লা গেছে বাবা, এত বড় হাতি,
এতক্ষণ দেখা খুব
ডেঞ্জারাস।
মানে যে বালতি মানে জলে থাকলে তো অ্যাটাক করবে না, কাছাকাছি করে দেবে।
কামড়াচ্ছে কেন? কি একটা পোকা কামড়াচ্ছে।
না, পোকা খুব খারাপ কিন্তু, খুব খারাপ জঙ্গলে মশা পোকা।
হ্যাঁ
বেশ কিছু বছর আগে রাঁচিতে এক জায়গায় গেছিল ছজন, কলকাতায় ফিরেছে একদম চিঠি মশা কামড় দিয়েছে।
মশা
হ্যাঁ, বর্ষাকালে বিশেষ করে।
বর্ষাকালে
তোমরা এত জঙ্গলগুলা পাইলা কোনো কিছু?
কত গাছ পেলাম।
চুপ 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 চুপ, আস্তে।
হুম, বিশাল বিশাল লম্বা।
ওই তো বললো দেখো ভালো করিয়া।
এখানেই নামছি।
কি বড় কি বড় হাতি, দেখে আমরা বুঝতে পারছি না, ছোট নালা দিয়ে যাচ্ছি।
আমরা বুঝছেন আমাদের কথা কি, আমরা তো পাঁচজন আছি, ও আশেপাশে থেকে আমরা টের পাবো যে এই জন্তুটা পাশেই আছে আমাদের, আগে টের পাবো, মানে ট্রেনিং দেওয়া আমাদের।
বাবা কিরম অ্যাডভান্টেজ ব্যাপার, বাপরে বাপ। আমার ভাই, এই ভাই ভয় পেয়ে গেছে দেখে। কি ভাই, ওকে।
এতগুলো লোক নিয়ে এসেছি
কত বছর ধরে কাজ করছো?
আমরা মোটামুটি ধরো চল্লিশ বছর।
মানে সব টুরিস্টম্যানদেরই মানে কমফোর্টেবল, সুন্দরভাবে নিয়ে যাও, সুন্দরভাবে নিয়ে আসো, তাই তাই তো?
হ্যাঁ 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 এইটাই। হ্যাঁ
মানে আপনাদের উপরে সবসময় জীবন নির্ভর করে তো না?
মানে আমরা আটজন ভাইস্তিয়া, আমরা আটজন আছি, আটজনের মধ্যে চেঞ্জ হই আমরা,
আচ্ছা, হুম,
হয়।
অল্টার হয়ে যাই।
বুঝতে পেরেছি।
আর আমাদের বয়স তো কম না,
হুম,
হাতি আছে, ময়ূর আছে, বাইসেন আছে, জঙ্গলি কুকুর আছে।
সব কিছু বাঘ
এটা রিজার্ভ করছে, এটা টাইগার।
কিন্তু শুধু এখানে তো হাতিই দেখতে পেলাম কাকা, আর কিছু দেখতে পেলাম না তো।
হ্যাঁ, পাই
দেখতে চাইলে পায়দালে চলো, তাহলে আমি দেখাই দেবো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ বাঘ আছে না, মানে বাঘ আছে,
বাবা,
সাপও আছে এখানে,
টাইগার রিজার্ভ ফরেস্ট নাম।
পাইথন এত বড় বড় হয়।
পাইথন বড় বড় আছে বড়।
হ্যাঁ আমরা তো দিন চব্বিশ ঘন্টা জঙ্গলে।
আরে কতদিনে
কালকে ওটা দেখা হইলো বাঘের বাঘের সঙ্গে, কালকেও দেখছি। হ্যাঁ, কালকেও দেখছি বাঘ। ওই যে হাতিটা যে স্নান করতেছে ওই পারে ছিল, ওটা ওটা মোটা দুইটা আড়াইটার দিকে দেখছি, ও জল খাইতে আসছিল,
বাচ্চা দুইটা ছিল বাঘের, বাচ্চা দুইটা এত বড় বড়।
বাচ্চা ছিল তো। পরে ওই প্রতিনিধিরা বললো না দাদা আমরা যাবো না, হ্যাঁ কেন আমরা জীবনে কোনদিন জঙ্গলে আসিও নাই দেখিও নাই, আমাদের খুব ভয় লাগে।
একজন তো বাঘ একজন তো বাজি করে ঠকে গেছে জানো, পাঁচশো টাকা বাজি করছিল, দিয়া দিতে লাগলো আমাদেরকে। হ্যাঁ মানে বাঘ দেখলে পাঁচশো টাকা দিব তোমাকে।
যায় বাঘের সামনে বসছি,
বলে বাঘ দেখাতে হবে, বাঘ দেখাতে যাবো।
হ্যাঁ বাঘ দেখাতে হবে তো। ভগবান ভগবান এমন কাম যায় সামনে বসছি, আর ও বেচারা একটা কথা কয় নাই, পাঁচশো টাকা আমি আমি
আমরা বাঘ দেখবো, চলো। টাকাটা দেবো নাকি? এখান সদ্দা আমাদের পাঁচশো টাকা বাঘ দেখাও।
আমি হাজার টাকা দিচ্ছি, যাবে?
অভিযানের অ্যাডভেঞ্চারটা করতে খুবই ভালো লাগলো, খুব দারুণ। হাতিটা জানি না কতটা আপনাদের উঠেছে, কিন্তু অনেকটা দূর ডিস্টেন্সটা দেখিয়েছে তো, তাই আপনাদের কাকাদের সঙ্গে একটুখানি দেখা আলাপ করে দিই। আমাদের কাকা কোনো কোথায়, এই যে কাকা, এই যে কাকা, আমাদের এই কাকা কত জীবনে খেলা খেলে। কাকা একটুখানি আপনার অস্ত্রটা দেখাও।
নাও ধরো একজনকে
না আমি ধরবো না, আমাকে দাও, আমাকে দাও। ও লাভলি বন্ধুরা দেখতে পাচ্ছেন তো, বাবা দেখতে পাচ্ছেন
এইরকম ধর চ্যাপটা।
দেখেছেন তো বন্ধুরা,
পুরো পিঠে দেখে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন
বাঘ মারা।
দাদা
মালটা দেখুন, ও লাভলি, কি সুন্দর দেখেছেন।
এটা দিয়ে দাও।
চন্ডিদা, আমি একটা ছবি তুলি।
হ্যাঁ নিতে
আজকের মতন এত অবধি, এরপর আরো যদি ভালো জায়গায় যাব আপনাদের সঙ্গে দেখাবো। টাটা, অভিযানে টাটা। ওকে, ভালো যদি লাগে একটা লাইক আর শেয়ার করবেন, আর আপনাকে আরো ভালো ভালো জিনিস দেখাতে পারবো। টাটা।
অস্ত্র আছে ভাগবে না মানে ওর বাবা।